বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপুরা ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই যে আপনাদের মাঝে আবার ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো, আমি নতুন আজকে কেবল কাচ্চি বিরিয়ানি রান্না করেছি দেশি মুরগি দিয়ে। এই যে তার জন্যে ভাত চড়ে তুলে দিলাম গ্যাসে ফুটানোর জন্যে। আর তারপরে নতুন আলু নিয়ে যাচ্ছিলাম, সেই আলুগুলো কড়াইতে ভেজে নিলাম বেশ সুন্দর করে। ভেজে তুলে আবার সেখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর মরিচ কাটা দিয়ে তেল দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজগুলান দেখো আমরা নিচ্ছি। আর এসব ভাতও দেখেছি যে ভাত ফুটলো নাকি, তারপরে দেখি ভাতও হয়ে যাচ্ছে। তারপরে দিয়ে দিলাম জিরা, ডালচিনি ফল, দিয়ে মশলা বাটা দিয়ে ভালোভাবে আবার নেড়ে চেড়ে দেখো আবার দিলাম নুন, মরিচ, হলুদ, এগুলো দিয়ে ভালোকে আবার কষে নেব। নিয়ে তারপরে দিয়ে দিব আবার পানি দিয়ে তারপরে নেড়ে চেড়ে আবার দিয়ে দিব টমেটো সস। সে টমেটো সস অনেক দিন আগে নিয়ে আসা হয়েছে, ফুরিয়ে গেছে, তো অল্পটুকু আছে। আবার আমার মেয়ে থেবড়ে থেবড়ে করছে, ওইভাবে হবে না, আমি বেরকে দিই, সেভাবে আবার দেখো বেরকে দিচ্ছে। দেওয়ার পর আবার এই যে দিয়ে সোয়া সস দিয়ে এখন ভালোভাবে মশলাটা কষে নেব। নিয়ে তারপরে মাংস দিয়ে দেবো এখানে। মাংস দেওয়ার পরে তারপরে গরুর দুধ ফ্রিজে ছিল, ভিজে রাখছি, সেই দুধ দিয়ে দেব। দুধ দিয়ে আগে মাখে ধোয়া রাখতো, তো মশলার যেহেতু পোলার মশলা নেই, ওই জন্যে এমনিতেই এর সাথে দিয়ে দেব, দিয়ে মাংসটা দিয়ে দেবো। এই যে ভাতও হয়ে গেল, সেই ভাতটা ঢেলে নিলাম। ঢেলে নিয়ে ভাতটা ভালো করে ধুয়ে ধুয়া ধুয়ে দিলাম পানি নিংড়ার জন্যে। আর এছাড়াও দেখো মাংসটাও দিয়ে দিলাম, দিয়ে এই যে দুধ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে কষে তারপরে কিছুক্ষণ জালকে সিদ্ধ করে নিলাম। দিয়ে এই যে হয়ে গেছে মাংসটা কষানো। তারপরে দিয়ে দিলাম ভাত, দিয়ে তারপরে দিয়ে দিলাম আবার মাংস, দিয়ে ভাত দিয়ে কিছুক্ষণ দমে রাখছিলাম। দমে রাখার পরে এই যে এখন দেখলাম হয়ে গেছে, এছাড়া এত হয়ে গেছে।
সেই জন্য আমাকে ভালো কিছু খাওয়া হলে রাত্রেই খাওয়া লাগে, রাত্রে বেশি পছন্দ করে, তাছাড়া দিনেতে করে না। ওই জন্যতেই রাত 8টা বাজে সবাই খাবে, বলছে খিদে লাগছে, সেই জন্য এদের ঢালে নিলাম গামলাতে, নিয়ে ভাতগুলান উসমুস করলাম। যেহেতু অল্প ভাত, ওই জন্যতে উসমুস করলে নাকি বেশি ভালো লাগবে হিনি, তাছাড়া আবার কারো পাতে যাবে হিনি, সাদা আর কারো পাতে যাবে হিনি ঝোলালা, ওই জন্যে উসমুস করে নিলাম। উসমুস করে এখন যাওয়া যাক খাইতে। দেখো খাওয়ার জন্যে এই যে খাওয়ার জন্য চলে আসলাম। এসে সবার পাতে দিয়ে দিলাম রোস্ট, রোস্ট দিয়ে পোলাও দিয়ে। তো আমার ছোটো মেয়েটা দেখিচ্ছে স্বাদ কেমন হয়েছে, উনি আগে খাইতে লাগিছে, খাওয়ার জন্য রেডি হয়েছে। তো উনি আগে খাইছে, খাইয়া করছে ভালোই হয়েছে, খুব মজা, খুবই সুন্দর হয়েছে দোকানের মতো। তো দেখো তো আজকের পোলাওটা আমাদের কেমন হয়েছে, কাচ্চি বিরিয়ানি আমরা কেমন পাই।